বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমার সামনে একটি ফ্যান। তো এই ফ্যানটার হচ্ছে চারটা ফেজের কানেকশন, দুইটা লাল এবং হচ্ছে দুইটা কালো। তো বন্ধুরা আমরা হচ্ছে এই চারটে ফেজ এই যে মাথাগুলো ছুলে নিছি। তো এখন এই চারটা ফেজ এই চারটা ফেজ এখন কিভাবে কানেকশন করব বন্ধুরা, দুইটা ফেজ, এই যে লাল দুইটা আর কালো দুইটা। তো আমরা হচ্ছে এই লাল দুইটা কিন্তু একই ফেজ আর এই কালো দুইটা কিন্তু একই ফেজ। তো আমরা হচ্ছে এখান থেকে একটা কালো, একটা কালো আর একটা লাল ফেজ নিয়ে নেব। নিয়ে নিয়ে একটা কমন বার করব। এই যে একটা কমন লাইন বের করব। আমি কমন লাইন একটা বের করে নিলাম। আর দুইটা যে লাইন রয়ে গেল এটা হচ্ছে রানিং এবং স্টার্টিং, রানিং এবং স্টার্টিং রয়ে গেল। তখন আমি এখন আমি রানিং এবং স্টার্টিং স্টার্টিং আমি হচ্ছে ক্যাপাসিটারে লাগাবো। তো চলুন ক্যাপাসিটারে কিভাবে লাগাবো রানিং এবং স্টার্টিং। এই যে আমি রানিং এবং স্টার্টিং এই ক্যাপাসিটার, এই যে টু পয়েন্ট ফাইভ ক্যাপাসিটার, এই যে টু পয়েন্ট ফাইভ ক্যাপাসিটার, আমি টু পয়েন্ট ফাইভ ক্যাপাসিটার আমি হচ্ছে একটার সাথে জড়াই নিলাম, একটার সাথে জড়াই নিলাম। এই আরেকটি রইল, তো আরেকটি হচ্ছে আরেকটি তার হচ্ছে আমি ওই ক্যাপাসিটারে জড়াই নিলাম। দেখুন বন্ধুরা, আমি কিন্তু এই চারটা ফেজের মধ্যে কিন্তু দুইটা কমন বের করছি আর দুইটা হচ্ছে রানিং এবং স্টার্টিং বের করছি। তো বন্ধুরা এখন আমি এই ফ্যানটা কিভাবে ঘোরায় বুঝবো যে আসলে ঠিক ঘোরে কিনা সেটা অবশ্যই দেখবো, সাথেই থাকেন। আমি সিরিজ কানেকশন নিয়ে নিছি, এই দেখেন সিরিজ কানেকশন নিয়ে নিছি। এই কমনে এক তার আর এসে এই ক্যাপাসিটারের রানিং এ এক তার ধরলাম। এই দেখেন ফ্যানটা কিন্তু ঘুরে উঠছে, তার মানে ফ্যানটা কিন্তু এইদিকে ঘুরছে, ঠিক আছে, তার মানে ঠিক আছে। হ্যাঁ, ফ্যানটা লাইনটা আমাদের ঠিক আছে। যদি দেখুন বন্ধুরা আবারও কমনে ধরলাম এবং এই কালো তারে ধরলাম, স্টার্টিং এর কালো তারে ধরলাম। বন্ধুরা এখন আমি মূলত কানেকশন কিভাবে করব, এই যে ভিতর থেকে যে দুইটা তার এসেছে, এই যে আপনাদের যদি দেখাই দুইটা তার এসেছে, এই দুইটা তারের মধ্যে একটা তার হচ্ছে এই যে কমন যে আমি বের করছিলাম কমন লাইন, এই কমন লাইনের সঙ্গে একটা তার পেঁচিয়ে দেব। এই দেখেন আমি হচ্ছে একটা তার কিন্তু এখানে পেঁচিয়ে দিচ্ছি, দেখেন এই দেখেন এইভাবে এইভাবে আপনারা পেঁচিয়ে দিবেন। এই যে কমনে একটা তার পেঁচিয়ে দিলাম উপর থেকে আসা লাইনটা, আর একটা লাইন যেটা থাকবে সেটা ক্যাপাসিটারের এই স্টার্টিং এর পয়েন্টে আমি লাগিয়ে দেব। দেখুন বন্ধুরা আমরা কিন্তু কমনে একটা তার লাগিয়ে দিয়েছি আর স্টার্টিং এ একটা এই ক্যাপাসিটারের স্টার্টিং এ একটা তার লাগিয়ে দিয়েছি। আমাদের কিন্তু ক্যাপাসিটারের লাইনটা করা হয়ে গেছে। এখন আমি ফ্যানটা ঘুরায় দেখাবো আপনাদের। তো বন্ধুরা এখন আমি ফ্যানটা ঘুরায় দেখাবো আপনাদের। এই দেখুন বন্ধুরা ফ্যানটা কিন্তু সুন্দরভাবে কিন্তু ঘুরছে, দেখেন একদম ক্লিয়ার ভাবে সুন্দরভাবে কিন্তু ঘুরছে, একদম যেভাবে ফ্যানটা ঘুরে ঠিক সেইভাবে কিন্তু আবার ফ্যানটা ঘুরতেছে। তো বন্ধুরা অবশ্যই যদি ভালো লাগে, অবশ্যই যদি ভালো লাগে তাহলে লাইক শেয়ার দিয়ে পাশে থাকবেন, আর কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। তো আল্লাহ হাফেজ।